আল্লাহর নবী দেখছেন দাহিয়াতুল কলবি মাথাটা নিচু করে চোখ দুইটা মাটির দিকে করে বিনয় অবনত চিত্তে লজ্জিত বদনে আল্লাহর নবীর দিকে আসছেন। আল্লাহর নবী কিছুটা কিংকর্তব্য বিমূঢ়, কিছুটা আশান্বিত, কিছুটা উৎসাহিত, আবার কি যেন হয়, কেন আসছে, কোন উদ্দেশ্যে আসছে, এমন অপেক্ষা করতে করতে দাহিয়াতুল কলবি আল্লাহর নবীর কাছে এসে হঠাৎ করে হাত দুইটা প্রসারিত করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দেন। আল্লাহর নবী আনন্দে বাগবাগ দাহিয়াতুল কলবির হাতে হাত দিয়ে কলেমা পড়ছে। দাহিয়াতুল কলবি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। দাহিয়াতুল কলবি কান্নায় ভেঙে পড়ছেন, কলেমা পড়তে পারে না। আল্লাহর নবী বলছেন, দাহিয়াতুল কলবি, নতুন কেউ মুসলমান হওয়ার সময় কলেমা পড়ার সময় আনন্দে বাগবাগ হয়ে যায়, তুমি কেন ক্রন্দন করছো, তোমার কান্নার কারণ কি? দাহিয়াতুল কলবির ক্রন্দন তত আরো বেড়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমিও আনন্দিত, কিন্তু বিগত জীবনে যত পাপ আমি করেছি দরিয়ার মাছের মতো আমার সামনে ভেসে আসছে। বিশেষ করে একদিনের একটি পাপ আমাকে অস্থির করে তুলছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলছিল, দাহিয়াতুল কলবি, বলো তোমার পাপটাকে। দাহিয়াতুল কলবি, আমি একটু খাটো করে বলি, কর্তৃপক্ষ যদিও আমাকে সিগন্যাল দেয় নাই, কিন্তু নিজের মতো করে একটা টার্গেট আমি ইতিমধ্যে ঠিক করে ফেলেছি, তার ও ধারে আমি যাব না। ইয়া রাসূলুল্লাহ, কন্যা সন্তান হওয়ার কারণে একে একে সাতটা কন্যাকে আমি হত্যা করেছি, জীবন্ত মরার সুযোগ আমি দেই নাই। সপ্তম নাম্বারের কন্যাটা আমার স্ত্রী আমার চক্ষুর অন্তরালে বড় করেছে, আমি দূরে ছিলাম, আর বুঝাই বলার সময় আমি পাচ্ছি না। বেশ অনেক দিন পরে বাড়ির আঙ্গিনায় পা দিয়ে দেখি চাঁদের মতো ফুটফুটে একটা কন্যা সন্তান আমার বাড়ির আঙ্গিনায় কেমন যেন খেলা করছে। আমার স্ত্রীকে আমি বললাম, ও প্রাণের স্ত্রী, ওই চাঁদের মতো কন্যা সন্তানটা কার? আমার স্ত্রী আমার পা দোকান জড়াই ধরল, প্রাণের স্বামী গো, সন্তানদের মাকে দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি, চোখের পানি ঝরাইতে ঝরাইতে আমার চোখ অন্ধ হওয়ার উপক্রম, চোখে আর পানি নাই। ওই সন্তানটা পেটে থাকা অবস্থায় তুমি দূর দেশে চলে গিয়েছিলে, তুমি দূর দেশে থাকা অবস্থায় ও ভূমিষ্ঠ হয়েছে, হঠাৎ করে তুমি বাড়ি আসবা জানলে আমি ওরে আড়াল করে ফেলতাম। তুমি শুনেছো আমি সত্য বললাম, ও আমাদেরই সন্তান, ওই সন্তানকে আমাকে ভিক্ষা দাও ইয়া রাসূলুল্লাহ। ওই দিন থেকে আমার ভিতরে ষড়যন্ত্র না কুমতলব কাজ করলো, কোন সিস্টেমে কোন পদ্ধতিতে কোন ভাবে এও সন্তানকে আমি হত্যা করব। হঠাৎ করে একদিন বলছো, জমিলার মা, জমিলাকে সাজিয়ে দাও, ওকে একটু নানার বাড়িতে নিয়ে যাব। আমার অবুঝ সন্তান আমার সাথে নানার বাড়ি যাবে। আনন্দে বাগ বাগ হয়ে নতুন প্যান্ট নতুন জামা পরছে, সামনে হাঁটতেছে, আমি পিছে হাঁটতেছি। আমার সন্তান মাঝে মাঝে আমাকে বলছে, বাবা গো নানার বাড়ি আর কত দূর? আমি পাষণ্ড তারে মিথ্যা সান্ত্বনা দিচ্ছ, তোমাকে এমন নানার বাড়ি দেখাবো জীবনে তুমি আর কোনোদিন দেখো নাই। আমার সন্তানটা আরো আনন্দ করছে, আবার কিছু দূর যেয়ে বলছে, বাবা গো নানার বাড়ি আর কত দূর? আমি আবার বলছি, মা তোমাকে এমন নানার বাড়ি দেখাবো যেই নানার বাড়ি তুমি জীবনে আর কোনোদিন দেখো নাই। আস্তে আস্তে চলতে চলতে একটি জঙ্গলের ভিতরে আমি চলে গেলাম। মনে মনে একটা গুহা তালাশ করি, গুহার কিনারায় আমার অবুঝ সন্তানকে আমি দাঁড়িয়ে দিয়ে আমি সন্তানকে বলছি, মা দেখো তো গুহার ভিতরে কি যেন দেখা যায়। আমার অবুঝ সন্তান আমার কথা বুঝতে না পেরে গুহার দিকে যখনই তাকিয়েছে, আমি পাষণ্ড বাবা এক ধাক্কা দিয়ে গুহার ভিতরিতে আমি ফেলাই দিয়েছি। গুহার ভিতরে পড়ে আমার অবুঝ সন্তান চোখ দুইটা আমার দিকে করে দিয়ে বলছে, বাবা গো আমি কি অপরাধ করলাম, কেন আমাকে ফেলাই দিলেন? আমি কেমন করে আবার পুনরায় উঠব? আমার মায়ের কোলে আমি যাব, মা আমাকে কোলে নিবে, চুমু খাবে। আমি পাষণ্ড গুহার ভিতরে থাকা পাথর, গুহার ধারে থাকা পাথর নিয়ে আমার কন্যার মস্তক বরাবর, মুখ বরাবর এমন ভাবে মেরে দিলাম, কষি দাঁতগুলি ঝরঝর করে ঝরে গেল, মাথা ফেটে রক্ত ফিঙ্কি বাহির হচ্ছে। আমার সন্তান আস্তে আস্তে নিথর নিস্তব্ধ হয়ে যেতে লাগলো। মৃত্যুর পূর্বক্ষণে আমাকে ডাক দিয়ে বলছে, বাবা আর জীবনে কোনোদিন তোমার বাড়ির আঙ্গিনায় আমি যাব না, তোমাকে আর কোনোদিন বাবা বলে ডাকবো না। আমার পাগলিনী মা জীবনে আর কোনোদিন আমাকে পাবে না, পাগলিনী উন্মাদিনী হয়ে যাবে। এই মুহূর্তে আমি মৃত্যুর কোলে ঢলে পড়ব। আর সর্বশেষ কথা শুনে রাখো বাবা, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন। ইয়া রাসূলুল্লাহ, আজকের রাত যখন প্রভাত হয়ে গেল, আসমানের দিক থেকে জমিন বিদীর্ণ হয়ে চারিদিক থেকে কোরআনের আয়াত যেন আমার কান বিদীর্ণ করে দিচ্ছে, কলিজা যেন আমাকে বিদীর্ণ করে দিচ্ছে। আমি স্থির থাকতে পারলাম না, আপনার কাছে আমি চলে আসলাম, আমাকে মুসলমান বানিয়ে দিন। সকলে বলুন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রিমঝিমিয়ে বর্ষণাবে, রিমঝিমিয়ে বর্ষণাবে, ওই সুরে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই দাহিয়াতুল কলবি আল্লাহর নবী বলেছেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম যখনই আমার কাছে ওহী নিয়ে আসতেন, ম্যাক্সিমাম সবাই দাহিয়াতুল কলবি সরাব ধারণ করে জিবরাইল আসতেন। জিবরাইল একদিন আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার ওই দাহিয়াতুল কলবি যখন রসুলের দরবারে আসে, হাসান আর হুসাইন জড়াই ধরে মজা করে, তো আমার চেহারা একটু দাহিয়াতুল কলবির মতো করে দিবা? হাসান আর হুসাইন দুই ভাই যেন আমার জড়িয়ে ধরে। তো আল্লাহ তাআলা জিবরাইলের চেহারাকে দাহিয়াতুল কলবির মতো করে দিলেন। ঠিক যখন চলে আসছে দাহিয়াতুল কলবি যখন আসতেন, হাসান আর হুসাইনকে এত ভালোবাসতেন, পকেটে করে ফল খাবার খানা পিনা নিয়ে আসতেন। হাসান আর হুসাইন দুই ভাই বের করে করে খেত, দাহিয়াতুল কলবি আনন্দ করতেন। কিন্তু জিব্রাইল তো এইটা জানা নাই। জিব্রাইল ঠিকই দাহিয়াতুল কলবির সরাত নিয়ে চেহারা নিয়ে যখনই আসছে, হাসান আর হুসাইন দুই ভাই জড়িয়ে ধরে পকেটে হাত দেয়, এ পকেটে হাত দেয়, এই পকেটে হাত দেয়, খুঁজে পায় না। আবার মুখের দিকে তাকায়, কি ব্যাপার সবার কি? দাহিয়াতুল জিবরাইল তো বিব্রত বোধ করছে, আল্লাহর দিকে তাকাচ্ছে, আল্লাহ এরা পকেটে হাত দেয় কেন? আল্লাহ তাআলা মিসকি মিসকি হাসি হেসে বলছে, জিবরাইল শুধু দাহিয়াতুল কলবি সাজতে মনে চায়, কিন্তু মাল সামানা কিছু তো পকেটে নিয়ে যাওয়া লাগে, সেইটা বুঝি তুমি জানো না।